উপস্থিত দর্শক বিন্দুগণ, আজকে আপনাদেরকে আমি জাদু দেখাবো। এমন একটা জাদু দেখাবো যেই জাদুটা আপনারা আগে কখনো দেখেননি। আগে আমার পরিচয়টা দিয়ে নেই। আমার নাম হচ্ছে my name is জাদুকর টম। তাহলে এবার প্রথমেই আমার একটা জাদুর কারিশমা দেখুন। এই দেখুন, জাদুর মাধ্যমে আমি লেজ বানিয়ে ফেলেছি, উড়ন্ত লেজ। আর এবার দেখাবো এই উড়ন্ত জাদুর লেজ দিয়ে আড়াল থেকে কিভাবে একটা সুন্দরীকে আনতে হয়। ইং সিং বিচিং বিচিং টাং টুং টাং টুং টাং, চলে আসো একটা সুন্দরী মেয়ে। এই দেখুন, আমার জাদুর মাধ্যমে একটা সুন্দরীকে নিয়ে আসছি।
ইয়েস, আমি একটা বান্দরী, না মানে সুন্দরী।
আর এবার একটা নতুন জাদু দেখাবো। এই জাদুটা দেখার পরে আপনাদের চোখগুলা খুঁজে পাবেন না, দেখবেন যে আপনাদের চোখ আপনাদের পকেটের ভিতরে আছে। তাহলে দেখতে থাকুন। এই রসুনের মা কাজ্জা হুন্নি আর তরমুজের মা ডাঙ্গা, কাজ্জা হুনি আর ডাঙ্গা মিলে লাগছে কাজ্জা। আজ থেকে আমার কেলা বাঙ্গা।
কি ব্যাপার, আমার মাথাটা কেমন জানি ঘুরছে ঘুরছে, আর চোখে শুধু সর্ষে ফুল দেখতে পাচ্ছি। টমকে আবার উল্টা পাল্টা জাদু করতেছে না তো?
এবার দেখুন, আমার জাদুর মাধ্যমে এই সুন্দরীকে আমি স্বর্ণকারে কিভাবে উপরে বাসাচ্ছি। এই দেখুন, নিচে কোনো কিছু নেই, রশি নেই, তাও আমি উপরে বাসাতে পারছি। এটাই হচ্ছে আমার জাদুর কারিশমা। আরও দেখতে চান? দাঁড়ান, আরও মজা দেখাচ্ছি। এই দেখুন, আমি জাদুর মাধ্যমে সুন্দরীকে কিভাবে ঘোরাচ্ছি। কেউ পারবে না আমার মতো এত সুন্দর জাদু দেখাতে। আমি জানি আমার জাদু দেখে আপনাদের অনেক ভালো লেগেছে, এজন্য বলছি আমার জাদুর বিনিময়ে আমাকে কিন্তু টাকা বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে? আপনারা দেখলেন তো স্বর্ণকারে কিভাবে একটা মেয়েকে আমি ঘুরিয়েছি। আর এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এই সুন্দরীকে গায়েব করে দেব। এবার দেখুন, সুন্দরীকে আমি প্রথমে উপরের দিকে তুলব, তারপর দেখবেন সুন্দরী হুট করে গায়েব হয়ে গেছে। এটাই হচ্ছে আমার জাদুর কারিশমা।
ওরে, সুন্দরী অটোমেটিকলি উপরে উঠে যাচ্ছে। টম তো দেখছি সাংঘাতিক জাদুকর।
এই যে দর্শক বিন্দুগণ, এখন আপনাদেরকে আমি নতুন আর একটা ম্যাজিক দেখাবো। আমার হাতে একটা তালে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তালে রাখলাম। এখন একটা রুমাল দেখতে পাচ্ছেন, এই রুমাল দিয়ে আমি তালেটাকে ঘুরে দিয়েছি। এবার আমার একটু জাদু করতে হবে। এই তো জাদুর কাঠি, অ্যাং টং টং টং, সং সং সং, বং সং বং সং, সব কিছু বাইল মারা, সব কিছু বাইল। এই দেখুন, আমার জাদুর মাধ্যমে আমি একটা পনের বানিয়ে ফেলেছি। কি সুন্দর একটা পনের। আবার দেখুন, রুমালটাকে একটা কবুতর বানিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার দেখুন, এই ছোট্ট পনেরটাকে আমি কি করে আপনাদের সামনে বড় করে ফেলি। এই দেখুন, কত বড় হয়ে গেছে পনের।
ওরে, পনির আমার ফেভারিট খাবার, এই পনির তো আমার খেতেই হবে।
আপনারা আবার দেখুন, পনেরটাকে আমি আবার বড় করে দিচ্ছি। এই দেখুন, পনেরটা আরো অনেক বড় হয়ে গেছে। সমস্যা নেই, পনেরটাকে আমি আরো বড় করব। আবার আপনারা দেখুন মনোযোগ দিয়ে, সিং। এই দেখুন পনিরটা আবার বড় হয়ে যাচ্ছে। এই যে দেখুন, আগের চাইতে পনিরটা অনেক বড় হয়ে গেছে। আরও বড় করতে হবে, সমস্যা নেই, আপনাদেরকে আরও বড় করে দেখাবো। এটা দেখুন সুন্দর হয়েছে কিনা।
ওরে, এত ছোট একটা পনির টম জাদুর মাধ্যমে এত বড় করে ফেললো কি করে?
আপনারা সবকটা দর্শক দেখছি একেবারে কিপটে আছেন, একটা হাতের তালিও দেন নাই। যাই হোক, এবার তো হাতের তালি আপনাদের দিতেই হবে। দেখুন কত বড় একটা পনির, এটা 10 জনও বাসাতে পারবে না, আর আমার জাদুর মাধ্যমে এটা মুহূর্তেই উপরে তুলে ফেলছি। এই দেখুন কত মজার একটা জাদু।
ওরে ওরে, টমের জাদু দেখে তো আমার মাথা পুরাই নষ্ট হয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম কষ্ট করে নামবো তারপর পনির খাবো, এখন তো দেখছি কোনো কষ্টই করতে হবে না, পনিরটা একেবারে আমার কাছে চলে আসছে। কিন্তু পনিরটা থেকে লাইটিং জ্বলছে, ব্যাপার না, আমি এই পনিরটা পুরোটাই খেতে পারবো, আমার পেটে অনেক আটবে। এখন পনিরে আমার লাফ দিয়ে উঠতে হবে, আর তার জন্য পিছনে একটু আসলাম। এবার এখান থেকে এক দৌড় দিয়ে লাফ দিয়ে পনিরের ভিতর ঢুকে পড়তে হবে। ইয়াহু, একেবারে পনিরের ভিতরে ঢুকে গিয়েছি। এখন পুরোপুরি পনিরটাকে খেয়ে সাফ করে দিতে হবে। আহ, জাদুর পনির খাওয়ার মজাই আলাদা। এত পনির একসাথে কোনোদিন খাইনি, আজকে টমের জাদুর মাধ্যমে আমি অনেক পনির খেতে পারছি। টম, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এখন আমার এই জাদুর পনিরটা আপনাদের সবাইকে খাওয়াবো, আপনারা খেয়ে অনেক মজা পাবেন। এই যে দেখুন কত বড় পনির আমি টেবিলে এখন নামিয়েছি, আর এখনই আপনাদেরকে পনির দেবো আমি। সর্বনাশ, আমার পনির গেল কোথায়?
আহ, সবাই মদকে মাতাল হয়ে টাল হয়ে যায়, আর আমি পনিরকে একেবারে টাল হয়ে গেছি। কি মজার একটা পনির। মনে হচ্ছে টম চলে আসছে। এ মানে টম, তুমি ভালো আছো? তুমি কি পনির খেতে চাও? দাঁড়াও, পনির তোমার খেতে হবে না, পনির তোমার নাক দিয়ে ঢুকিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে ভাগি।
ইঁদুরের ঘরে ইঁদুর, তুই এখানেও আমাকে আইক্যাওয়ালা বাস দিলি। দাঁড়া, আজকে তোর কবার আছে, তুই পালাচ্ছিস কোথায়? তুমি গ্লাসের নিচে পালিয়েছ তাই না? এবার তোমাকে ধরবো। হ্যাঁ, এটা কোথায় গেল? মাত্র দেখলাম এটার ভিতর, হুট করে গায়েব হয়ে গেল কি করে? মনে হয় এটার নিচে আছে। এটা দেখি তো, হায় হায়, এটার নিচেও তো নাই, তাহলে ওইটার নিচে আছো। পুচকি ইঁদুর এবার কোথায় যাবে? সর্বনাশ, এখানেও তো নাই, ভিতরেও নাই, তাহলে এটা গেল কোথায়? ঝটপট সব গ্লাস আমার চেক করতে হবে, ঝটপট ঝটপট ঝটপট। কই ইঁদুরটাকে তো এখানে পেলাম না।
কি ব্যাপার টম, ইঁদুরটাকে তুমি খুঁজে পাচ্ছ না?
না, ইঁদুরটাকে খুঁজে পাচ্ছি না তো। কিরে, ইঁদুরটা আমার গাড়ে। পুচকি ইঁদুর, তুই আমাকে বোকা বানিয়েছিস, এবার তুই পালাতে পারবে না। এই তো ধরেছি। হ্যাঁ, আবার কোথায় গেল? এটা আবার কোনো ভূত নয় তো?
এই যে টম, আমি কোনো ভূত না, আমার জিহ্বাটা দেখো, এবার চিনতে পারছো?
পুচকে ইঁদুর, বুঝতে পারছি মানে এবার তুমি পালাবে কোথায়? ধরেছি। হায় হায়, আবার পালিয়েছে, আবার ধরতে পারলাম না। হ্যাঁ, এবার তুমি কোথায় পালাবে? তুমি টুপির ভিতর ঢুকেছো, টুপির ভিতরে হাত দেব আর তোমাকে ধরে নিয়ে আসবো। এই তো। কি রে, এটা আবার কে? আরে সুন্দরী, তুমি এখানে এলে কি করে?
এই টম, সেটা সুন্দরী বলতে পারবে না, ঠিক আছে? এই যে সুন্দরী, দাঁড়াও, আমি তোমার কুলে উঠছি। এই তো উঠে পড়েছি। আমি হচ্ছি ইঁদুর, আর আমার কাজ হচ্ছে কামড়ানো। এখন আমি তোমাকে কামড়াবো। হাই হাই, ইঁদুরটা নাকি আমাকে কামড়াবে, আমাকে বাঁচাও বাঁচাও টম, তাড়াতাড়ি কিছু একটা করো।
কিছু করব মানে, আমার জাদুর মাধ্যমে ইঁদুরটাকে আমি গায়েল করব। এই তো আমার জাদুর মাধ্যমে ইঁদুরটা ধরা পড়ে গেছে। পুচকি ইঁদুর, এবার তুমি পালাবে কোথায়? এবার তোমাকে আমি ঠিকই সাইজ করে ছাড়বো পুচকি ইঁদুর।
এই যে টম, তুমি মনে হয় ভুলে গেছো, আমি একটা জাদুকর জেরি, আর আমার কাছেও আছে জাদুর কাঠি। এবার তোমাকে আমি ঠিকই সাইজ করব। এই তো, এগুলার নিচে পালবো আর তোমার মাথার উপরে পড়বে। হা হা।
সর্বনাশ, এগুলা কি পড়ছে? বাপরে বাপ, পুতলা আমার মাথায় পড়লো আবার। বাপরে বাপ, পালাতে হবে। হায় হায়, আবার পড়েছে, মাথাটা একেবারে আলু পুলিয়ে দিয়েছে।
ইস রে, টমের মাথায় আলু ফুলে গিয়েছে। দাঁড়াও, জাদুর মাধ্যমে আমার একটা হাতুড়ি আনতে হবে। এই যে হাতুড়ি, এবার যাও টমের মাথার আলুটা তুমি টমের মাথায় ডাবিয়ে দাও। ইয়াহু! এবার হাতুড়ি নিজে নিজেই কাজ করবে আর টমকে সাইজ করবে।
আরে এটা কি হচ্ছে? আলু কমানোর নামে তো আমার মাথাটা পাঠিয়ে দিচ্ছে। আর একটু কমাক ভালোই হবে। ওরে বাবারে বাবা, শেষমেশ মাথাটা পাঠিয়ে দিয়েছে। পুচকি ইঁদুর, আমি তোকে ছাড়বো না, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। এবার দেখ তোর কি অবস্থা করি। হায় হায়, এটা কি হলো? আমার জাদুর কাঠি আমার মাথায় টুক্কা লাগলো। ও, এটা অবশ্য ভালোই হয়েছে, আমি উপরে উঠেছি। এবার পুচকি ইঁদুরটাকে সাইজ করব। কি ব্যাপার, ইঁদুরটা কি করছে? সর্বনাশ, ইঁদুরটা আমার আগে অ্যাটাক করে দিয়েছে। এটা কি? ওরে বাপরে বাপরে, মুগর, বাবারে বাবা, মুগর আমার মাথাটা পাঠিয়ে দিয়েছে। এই মুগরটাকে কেটে ফেল করা।
হা হা, টম আমার সাথে পাঙ্গা নিয়েছে, আমার সাথে পাঙ্গা নিয়ে কোনোদিন পারবে না। হা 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 হা, ওরে বাবারে বাবা, ওরে বাবারে বাবা, মাথাটা একেবারে পাটিয়ে দিয়েছে।
হা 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 হা
বাবারে বাবারে বাবা, মাথাটা একেবারে বন বন করে ঘুরছে। না, এর প্রতিশোধ আমার নিতে হবে। টমকে অ্যাটাক করো জাদুর কাঠি।
হা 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 হা। আমার সাথে পাঙ্গা নিয়েছো, উপরে কি দেখি তো।
সর্বনাশ, পিয়ানোটা উপরে কি করছে? ওরে বাবা রে বাবা, এত মোটা পিয়ানো যদি আমার উপরে পড়ে তাহলে কি আর শরীরের হাড্ডি গুড্ডি ঠিক থাকে? ইঁদুরের বাচ্চা, তুই আমার অবস্থা কাহিল করে দিয়েছিস। এখন মাথাটা ভন ভন করে ঘুরছে আর পিয়ানোর কড়িগুলো আমার মুখের ভিতর ঢুকে গেছে, কিন্তু আমি এর বদলা নিয়েই ছাড়বো। জাদুর কাঠি অ্যাটাক করো।
হা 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 হা, টম তুমি আমার কিছুই করতে পারবে না। আমার জিহ্বা দেখো, তোমার এই জাদু দিয়ে আমার কিছুই হবে না। দেখেছো, আমার কিছুই হচ্ছে না। কি ব্যাপার, আমার উপরে কি? দেখি তো একবার। সর্বনাশ, হাতি! ওরে বাপ রে বাপ, আজকে চ্যাপ্টা হয়ে যাব। বাবা রে বাবা।
এখানে কি ছিল? আরে এটা তো একটা ইঁদুর, ইঁদুর তো আমাকে কামড়াবে, আমি ইঁদুর ভয় পাই, আমি এখান থেকে পালাই। এই জেরি, এবার তোকে আমি ছাড়বো না, এবার তোকে জাদুর কাঠি দিয়ে অ্যাটাক করব। অ্যাটাক শুরু।
আর আমি কি বসে বসে ললিপপ খাবো? কখনোই না, আমি অ্যাটাক করেছি। সর্বনাশ, এটাকে এটাকে একেবারে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। বাপ রে বাপ, এটা কি হয়ে গেল?
যাক বাবা, অবশেষে বেঁচে আছি, কিন্তু ইঁদুরটাকে আমি ছাড়বো না, ইঁদুরটাকে আমি সাইজ করেই ছাড়বো।
হাই হাই, টম আসছে আমাকে ধরার জন্য। জাদুর কাঠি অ্যাটাক করো। কি রে, অ্যাটাক করছে না কেন? হাই হাই, জাদুর কাঠি নষ্ট হয়ে গেছে। তার মানে কি করতে হবে? এখান থেকে আমার দৌড়ে পালাতে হবে।
এই পুচকি ইঁদুর পালিয়ে যাবে কোথায়? এটার ভিতরে ঢুকেছো, এখনই তোমাকে ধরবো। কি ব্যাপার, ইঁদুরটাকে তো ভিতরে পাচ্ছি না, ইঁদুর গেল কোথায়?
আরে টম, আমি ভিতরে থাকলে তোমাকে সাইজ করবে কে? আমি বাইরে আসছি তোমাকে সাইজ করার জন্য। এবার এই প্লেটগুলা ভিতরে ঢুকিয়ে দিতে হবে, তাহলে কি হবে? টম কেটে একেবারে টুকরো টুকরো হয়ে যাবে। টম, আজকে তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এবার তোমাকে টুকরো টুকরো করে দিয়েছি। এবার কি করতে হবে আমার? এখান থেকে দৌড়ে পালাতে হবে। জাদুকর সুন্দরীটাও আবার এখানে চলে আসছে। তো ব্যাপার না, আমার দূরে দাঁড়িয়ে থেকে।